যখন শুনলেন যে বর্ডারে মানিকির বিচি ফাটাইতেছে, ভাল লেগেছে না? কথা কয় না। এটা শুনে একটু ভাল লাগে যে তোরা যে জালিম করেছিস তোকে ফাটাই দিলে তো হবে না, ডাইরেক্ট ওইটা বের করে দিতে হবে, ঠিক না বে ঠিক? ডাইরেক্ট একদম ওই এড়িয়ে গরু যেরকম সাইড দেয়, সাইড দিয়ে বলেন তো আঞ্চলিক ভাষায় কি বলে এটা স্যার? হ্যাঁ, দুলাই দেয়, তুলাই, ওই তুলাই দেওয়া লাগবে যে তোকে যেন মানসি হিজড়ে বলি দেখা দে রে দে পাকা মকুতাগা। সারা জীবন আলেমদের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে কথাগুলো বলাই যায় নাই। ওরে ওই যে বলতো হুজুর সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন, উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা, আমরাও ভাই কোরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি, মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না, তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে। এবার বলতে হুজুর শোনেন, এই মাহফিল এটা এই যে দেখেন এখানে তৃতীয়তম। আমি বললাম তাতে কি বলছে, এর আগেও হুজুর নিয়ে আইছি। আমি বললাম তা কি হয়েছে? বলছে সেই হুজুরি ওয়াজ করিল কত মধুর সুর, কবরেতে গেলে পাবো 70,000 হুর। এমন ওয়াজ আছে না নাই? অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো 70,000 হুর। অনেক দোয়া আছে পড়লে কোটিতে সওয়াব, সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাফ। বাপ দাদারে নাজাত দিতে করেছি চল্লিশা, আমার বেলায় 4টা গরু গোয়াল ঘরে পোষা। আমিও ভাই কিছুটা জানি মানি না তা না, ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা, তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে। এবার বলছে হুজুর শোনেন, আপনি মনে করছেন আমরা মানি না, আমরাও মানি। আমি বললাম কি মানেন, কি মানেন বলেন? মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি মুহাম্মদপুরীর বাজারে।
আছে না নাই? মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি ওই সামনের ওই বাজারে, ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে, আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই ঈদে, দুই ঈদে নামাজ কাজা হয় না, ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে। শুধু তাই না, কাজা তো হয় না, হয় না। জানাজা বেকায়দা যদি জানাজা পড়তে যায়, ইমাম সাহেব প্রথম যেই তাকবীর দেয় ও রুকুতে যেই কয় একা কেন আর লোক কই, পরে রুকু করে না সিজদাও করে না, নামাজ শেষে এসে ওয়াসিউজ্জামান স্যারের কয় স্যার নামাজও কি ডিজিটাল হয়ে গেছে নাকি? এখন তো রুকু সিজদাও করা লাগছে না দেখছি। মানে ও যে জানা যায় যে রুকু সিজদা লাগে না, ও আল্লাহর ওলি তা জানেও না। বললাম কলেমা তৈয়বাটা পড়েন দিন, তা বলছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই হলো কলেমা তৈয়বার বাহাদুরি। ওদের ধরি দেখবেন সূরা ফাতিহা একটু ধরি দেখবেন, একটু ধরবেন নামাজ যদি আত্তাহিয়াতু ধরেন, ওরে বাবা কবে আত্তাহিয়াতু মনে কথা পারি নে, পড়েন একটু, তা বলছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আমি ধরি দেখেছি, আমার ইসে আছে না, হ্যাঁ কত ধরলাম নামাজের মধ্যে ফরজ কয়টা। আমি বললাম যে ইসলামের স্তম্ভ কয়টা, তা বলছে দুটো। আমি বলছি কি? তা বলছে মা বাবার খেদমত করতে হবে আর বিয়ে করতে হবে। আমি বললাম যাক তাও বিয়েটা রাখিছেন, স্তম্ভের মধ্যে কি রেখেছ? বিয়েটা রেখেছে, যাই হোক এটা তো দরকার আছে, আছে না নাই? যুবকরা বিয়ে করার দরকার আছে না? আমার কাছে চিরকুট দেয়, হুজুর আব্বা এখানে আছে একটু বুঝাই দেন যেন ছেলেদের বিয়ে দেয়। আব্বা এখানে আছে, কত বড় শয়তান, আব্বা এখানে আছে বুঝাই দেন যে জানো আমাদের একটু বিয়ে শাদীর ব্যবস্থাটা করে। আর এই আমার বাবারাও ছেলে বড় হলে বিয়ে দেন না কেন? নিজের বিয়েটা তো ঠিক বুঝ মতো করিলেন। আরে বাবা দেখো দেখো পাইল মতো পড়িছে ওয়াজটা, ঠিক না ভাই? ঠিক। নিজের বিয়ের সময় দাদা বলিল যে প্রতিষ্ঠিত হও, কইল প্রতিষ্ঠিত আমি ঢাকায় হাঁটলাম, বিয়ে যদি রাজি হও তাহলে ফেরবো, না হলে ওখান থেকে বরিশালের এটা নিয়ে আসবো। ঠিক না ভাই? ঠিক। নিজের বিয়ের সময় দাদার সাথে খুব বাড়াবাড়ি করে বিয়ে করি চাও, আর এখন ছেলে বিয়ের সময় বলো প্রতিষ্ঠিত হও তারপরে বিয়ে দেবো। কিসের প্রতিষ্ঠিত? আগে বিয়ে করবে, বাচ্চা কাচ্চা হবে, তারপর প্রতিষ্ঠিত হবে। ঠিক না ভাই? ঠিক। হ্যাঁ, এই যুবকদের একটু বিয়ে শাদীর ব্যবস্থাটা করিয়ে দেবেন। আমার যুবকেরা বিয়ে টাইম মতো হয় না, এই জন্য উল্টো পাল্টা গার্লস স্কুলের সামনে দাঁড়ায় থাকে, এখানে যায় ওখানে যায়, অন্যায় করে অপরাধ করে। এই অন্যায় অপরাধের ভাগ ওই পিতাকে নেওয়া লাগবে, কথাটা যেন মনে থাকে। মা বোনেরা পর্দার অন্তরালে যারা আছে তাদের ব্যাপারেও তো কিছু কথার দরকার আছে না নাই? শোনাবো? শুনবেন? এখনো তো এই যে আগে কি বলতো সেই কথাগুলো বলছি, এই কথাটা কি শেষ করব? করব করব। থাকবেন? চলে যাবেন? কারা কারা হাত উঁচু করেন? একজনও যাবেন না? আল্লাহ, হ্যাঁ, মাদ্রাসার মেয়েরা কি করতেছে? বিয়ে করতে চায়?
মাদ্রাসায় যাতে করে মানুষ একটু মেয়েদের একটু পড়ায়।
ও মেয়েদের দেয়, হ্যাঁ তাই খন আমার কাছে সব একসাথে বিয়ে দিচ্ছে।
হ্যাঁ, সবাই।
আল্লাহ কবুল করুন, বলেন আমিন। মাদ্রাসায় মেয়ে দিলে ক্ষতি আছে কোনো? বরং লাভ আছে না নাই? এখন কিন্তু আগের মতো লেখাপড়া নাই, এখনকার লেখাপড়া হলো জেনারেলের সমন্বয়ে, ইংরেজির সমন্বয়ে। সুতরাং আমি গতদিনও বলেছি, আমার সভাপতি সাহেব এখানে আছেন, উনি যদি মনে করেন যে না আমার মেয়েকে আমি ভালো লেখাপড়া করাবো না, আলেম ওলামা বানাবো না, ডাক্তার ইঞ্জিনিয়ার ব্যারিস্টার বানাবো না, উনার যখন মা অসুস্থ হয় তখন পুরুষ ডাক্তারের থেকে আগে মহিলা ডাক্তার খোঁজে না খোঁজে না? তাইলে মেয়েদের লেখাপড়া করানোর দরকার আছে না নাই? আমাদের সবার মাথায় চিন্তা হলো যে একটু 8 থেকে 9-ই ওঠে অমনি তার বিয়ের চিন্তা ভাবনা, এই ঘটক সাহেব দেখো দিন পাত্রী পাত্রী এটা এটা বিয়ে দেবো, পাকামো, ওর আগেই বিয়ে দেওয়ার চিন্তা বায়না ওঠে। ছোট্ট বাচ্চা শিশু প্রথমবার প্রসব করতে যেয়ে মেয়েও মরে বাচ্চাও মরে, এই অবস্থা হয় না হয় না? বাচ্চা মেয়েদেরকে লেখাপড়া শিখায়ে চূড়ান্ত শিখরে নিয়ে যেতে হবে। কারণ কি, আপনার স্ত্রী যখন অসুস্থ হয় ডাক্তার খোঁজেন, ডাক্তার পুরুষ ডাক্তার সিজার করে, কোন জায়গা পর্যন্ত দেখে চিন্তা করেন তো, একটু মাথার মধ্যে নিয়ে আসেন। কেন লেখাপড়া করাবেন না? যদি আপনার স্ত্রীর সমস্যা হয় পুরুষ ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগে, যে এতে যদি পেটের মধ্যে ব্যথা করে পুরুষ ডাক্তার যদি বলে আমার একটু হাত দিয়ে দেখতে হবে, আপনি বাধ্য না দেখতে দেবেন না? দেবেন না? আমি তো উপায় নেই। মনে করেন এখন স্ত্রী টান টানা বেকায়দা বেহুশ হয়ে গেছে, কি হয়েছে? পেটের ব্যথায় বেহুশ হয়ে গেছে, ডাক্তার পেটের মধ্যে হাত দিতে পারে না পারে না, দেয় না দেয় না। হয়তো বলবেন যে ভাই এটা তো বিপদে পড়ি, ওজোরে পড়ি। ভাই ওজোরে পড়ি দেখছে ভালো কথা, আপনার মেয়েটা ডাক্তার বানালি তাও তো একটা ডাক্তার থাকতো। আমি সেদিনও চাঁপাইনবাবগঞ্জে বললাম মহিলা মাদ্রাসা আছে না নাই, মহিলা স্কুল আছে না নাই, মহিলা কলেজ আছে না নাই, মহিলা ভার্সিটি আছে না নাই, সব আছে, খালি মহিলা হাসপাতাল একটা পালাম না। আছে যে মহিলা হাসপাতাল, মাগুরা মহিলা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল আছে। এই প্রতিষ্ঠিত আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে আমি এটা করে দেখাই দেবো ইনশাআল্লাহ। মহিলা হাসপাতাল হবে, যেই হাসপাতালে ডাক্তার হবে মহিলা, নার্স হবে মহিলা, কেয়ারটেকার হবে মহিলা, হুইল চেয়ার ঠেলা হবে মহিলা, সব প্রতিটা সেক্টরে সেক্টরে সব মহিলা হইতে হবে। এখন খুললে তো ডাক্তার খুঁজে পাবো না। এই জন্য এখন ওয়াজ করতেছি যে তোকে মেয়ে ছেলেপিলে ডাক্তার বানা, যখন গড়ে সব ডাক্তার হবে। আমি ক্যাডেট মাদ্রাসা খুলেছি, তো এই ক্যাডেট মাদ্রাসায় 20টারও বেশি সিভি জমা হয়েছে চাকরি করার জন্য। আমার লাগবে এই বছর 7টা জমা দিয়েছে, 20টারও উপরে, তাও এখনো নিয়োগ বিজ্ঞপ্তি দিইনি, তাই জমা দিয়েছে। আমি সেখানে দেখলাম যে মহিলাই হলো অন্তত 17 জন, 3 জন বাদে মহিলা 17, তার মানে লেখাপড়ায় উন্নতি হয়েছে। কিন্তু এখন লেখাপড়ায় উন্নতি হতে হবে ডাক্তারে। ডাক্তার বানানোর সিদ্ধান্ত নিতে পারবেন না পারবেন না? মাদ্রাসায় পড়াইলে সেও ডাক্তার হবে, কারণ এখন জেনারেলের সমন্বয়ে লেখাপড়া, ইংরেজি, আরবি, বাংলা সব আছে। এই জায়গার মাদ্রাসাটা অবহেলিত, আমাদের মেয়েদেরকে দেওয়া যাবে না।
দেয়া যাবে না? যাবে না? দিবেন ইনশাআল্লাহ। যাদের মেয়ে হয়নি তারা চেষ্টা করেন আল্লাহ যেন মেয়ে দেয়, নিয়ত করেন মেয়ে দিলে মাদ্রাসায় দেবো, মনে থাকবে? যারা বিয়ে করেনি তারা নিয়ত করেন, হুজুরের বলবেন হুজুর একটা মাদ্রাসার ভালো বড় ছাত্রী থেকে বিয়ে দেন, বাচ্চা হলে লিখে দেবো। বলা যাবে ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকার তৌফিক দান করুন, বলেন আমিন। মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকতে রাজি আছেন? ঘর টাকার কয় আল্লাহর ঘর। সারা জীবন ওয়াজ শুনে শুনে ঘর টাকার। আল্লাহ রাসূলের ভালোবাসায় মাদ্রাসায় সন্তান দিবেন। সন্তান দিলে কি হবে? আল্লাহর নবী বললেন, মেরাজে যে দেখলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো আমার সাহাবীরা শুনে নাও, আমি মেরাজে যে দেখলাম একজন জাহান্নামে হাসে আর একজন জান্নাতে কান্নাকাটি করে। আমি ফেরেশতা জিবরাইলকে বললাম, এই লোকটা কেন জাহান্নামে থেকেও হাসে আর এই লোকটা কেন জান্নাতে থেকেও কান্নাকাটি করে গো? আল্লাহর নবীকে ফেরেশতা জিবরাইল জানালেন, ওগো আমার নবী, যেই লোকটা জান্নাতে সে একজন আলেম মানুষ, আর যে লোকটা জাহান্নামে সে একজন চোর মানুষ। দুনিয়ায় চোর ছিল আর এই লোকটা দুনিয়ায় আলেম ছিল, আল্লাহওয়ালা আবেদ লোক ছিল। আল্লাহর নবী বললেন, তারপরেও কেন কান্নাকাটি করে? ফেরেশতা জিবরাইল বললেন, ও নবী গো, এই লোকটার একটা পুত্র সন্তান ছিল আর ওই চোরেরও একটা পুত্র সন্তান ছিল। ওই চোর চিন্তা করল, সারাটা জীবন অন্যায় করলাম, অপরাধ করলাম, গুনাহ করলাম, জেনা করলাম, ব্যভিচার করলাম, চুরি করে করে গুনার খাতাটা ভরে ফেললাম। আমি এখন আমার সন্তানটারে আলেম বানাবো, যাতে আমার সন্তান আলেম হয়, আমার জন্য দোয়া করতে পারে, যেন আমার কবরের কাছে দাঁড়াতে পারে। এই নিয়ত করে এই চোর তার সন্তানকে আল্লাহর ইসলাম দিন কোরআন হাদিস শিখার জন্য অথবা আল্লাহ রাব্বুল আলামিন যে পথ সেই সময় দিয়েছে সেই পথে চলার জন্য চোরের সন্তানকে দিলেন আল্লাহর পথে। আর এই আলেম চিন্তা করলো, দুনিয়ায় তো অনেক কিছু করলাম, এখন আমার সন্তানকে একটু চোর বানাবো যেন দুনিয়ার টাকা পয়সা উপার্জন করতে পারে। চোর কি ডাইরেক্ট শুধুমাত্র ওই সিঁদ কেটে চুরি করা লাগে, নাকি চেয়ারম্যান মেম্বার হইলেও চুরি করা যায়? চেয়ারম্যান মেম্বার হইলেও চুরি করা যায় না? যায় না। বিশেষ দলের ধরেন চেয়ারম্যান মেম্বার এমপি বানাই দিলে আর চুরি করে টাকা কনে রাখলো গো। আমাদের বলতো যে দেখেন আপনারা ইফতার করার সময় পেয়ারা খাবেন, কি খাবেন? কুমড়া দিয়ে বেগুনি বানাবেন আর কাঁচা ঝাল শুকায়ে রেখে দেবেন, যখন বর্ষাকাল আসবে পানিতে ভিজাবেন, জ্যান্ত হয়ে দেখবেন লাফ মেরে উঠছে। আরে বাবা, বুদ্ধি কি! কাঁটাগুলো পানিতে ভিজিয়ে রাখবেন, নরম হয়ে যাবে, খাবেন। কত টিপস আমাদের দিলে। আবার বলল পেয়ারা দিয়েও ইফতারি করা যায়।
বলেছে না বলে নাই? আমি বললাম আপনার সন্তান পড়ে আমেরিকায়, কোনোটা পড়ে লন্ডনে, আপনি টাকা রাখেন সুইজারল্যান্ডের সুইস ব্যাংকে, আর আপনি বেড়াইতে যান থাইল্যান্ডে, আর আপনি চিকিৎসা হইতে যান সিঙ্গাপুরে, আর আপনি রে আপনজন যারা আছে সব পিকনিক করতে বিভিন্ন দেশে যায়, আর আমাদের বলেন পিয়ারা খামু পিয়ারা খা। ঠিক না বে ঠিক? এই চোর বানানোর জন্য দিল, সে চুরি শিখল কিভাবে দেশের টাকা বিদেশে নিয়ে যেতে হয়, কিভাবে প্রজেক্ট নিয়ে রাস্তা বানাইছে 3 বছর ধরে 4 বছর ধরে, আর সেই রাস্তায় ট্রাক গেল, দুই পাশ দিয়ে রাস্তা গর্ভবতী হয়ে গেল। আমার ট্রাক গেছে আমি গর্ভবতী রে। তার মানে যেখানে যা দেওয়া দরকার সেখানে তা দেয় নাই। এই চুরি করলে শাস্তি আছে না নাই? আল্লাহ শাস্তি দিবেন। ওগো আমার ভাইরা, ফেরেশতা জিবরাইল বললেন এই আলেমের ছেলে চোর হয়েছিল আর চোরের ছেলে আলেম হয়েছিল। ওই আলেম যত দুনিয়ার পরে ভালো কাজ করে তার আমলের একটা সওয়াব এর আমল নামায় দেয়া হয়। দিতে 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 গুনার খাতাটা হালকা হয়ে যাচ্ছে, আর কিছুদিন পরে এই চোরটার গুনার খাতাটা এত হালকা হয়ে যাবে যে তার জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে দেয়া হবে। আর অপর দিকে ওই আলেমের ছেলে চোর দুনিয়ায় চুরি করে, অন্যায় করে, মদ খায়, গাঁজা খায়, ফেন্সিডিল খায়, এইগুলো করে, আর তার একটা গুনাহ এই আমল নামায় জমা হইতে থাকে, হইতে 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 জান্নাতি এই আলেমটার গুনার খাতাটা ভারী হয়ে যাচ্ছে আর নেক আমলের খাতাটা হালকা হয়ে যাচ্ছে। আর কিছুদিন পরে তার এই গুনার খাতাটা ভারী হয়ে যাবে এবং এখান থেকে তারে অল্টারনেট করে জাহান্নামে দেয়া হবে। এই জন্য এই জান্নাতে বসেও আলেমটা কান্নাকাটি করে গো, আর জান্নাতে বসেও জাহান্নামে বসেও ওই চোরটা মনের আনন্দে হাসে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল? বোঝা গেছে তো? যদি আলেম বানাতে পারেন, কোরআনের খাদেম যদি বানাইতে পারেন, কওমিয়া মাদ্রাসায় দেন, আলিয়া মাদ্রাসায় দেন, আপনার পছন্দের যে মাদ্রাসা অন্তত মাদ্রাসায় দেন, বিভেদ করবেন না, পার্থক্য করবেন না। আলিয়া কওমিয়া বিভেদ যারা করে রেখেছে, এই বিভেদ করে রাখা লোকগুলো হলো শয়তান। কারণ আল্লাহ চেয়েছেন ঐক্যবদ্ধতা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। কথাটা কার? আল্লাহ বললেন সংঘবদ্ধভাবে আল্লাহর রাজ্যকে আঁকড়ে ধরো, আর আমরা বিচ্ছিন্ন হয়ে গেলাম। এখানে যারা এসেছি আমরা ঐক্যবদ্ধ থাকতে রাজি আছি না নাই? রাজি আছি? 1952-তে আমরা রক্ত দিয়েছিলাম, দিয়ে আমরা ভাষা এনেছিলাম। 1971-এ রক্ত দিয়েছিলাম, দিয়ে আমরা দেশ এনেছিলাম। 2024-এও আমরা জীবন দিয়েছি, রাজপথ ছাড়ি নাই। আমাদের বোনেরা বলেছিল, পিছনে পুলিশ, সামনে স্বাধীনতা, সুতরাং পিছাবো না, সামনে এগিয়ে যাবো। বলেন ঠিক কিনা? আমাদের ছাত্ররা সাহস নিয়ে রাজপথে দাঁড়িয়ে প্রমাণ করেছিল, 9 দফা নয়, 10 দফা নয়, 11 দফা নয়, একটাই দফা মানতেই হবে। তাদের হাতে কোনো অস্ত্র ছিল না, তাদের হাতে গুলি ছিল না, বন্দুক ছিল না, বোমা ছিল না, কামান ছিল না, কিন্তু নিরস্ত্র এই শিশুগুলো যখন রাজপথে দাঁড়িয়েছে, যাদের হাতে সব ধরনের অস্ত্র ছিল, তারাও এই দেশ ছেড়ে পালিয়েছে। বলেন ঠিক কিনা? কারণ সাহস নিয়ে যদি রাজপথে জীবন দেওয়ার সংকল্প করতে পারেন, আল্লাহর কসম করে বলি, পৃথিবীর কোন শক্তি আপনাদেরকে দমিয়ে রাখতে পারবে না। পেরেছে? বাচ্চাদের হাতে কোনো অস্ত্র ছিল? আবু সাইদের হাতে বন্দুক ছিল, শান্তর হাতে গুলি ছিল, বোম ছিল, এক বোতল পানি ছিল, বিস্কুট ছিল, আর বলছিল কে পানি খাবা আসো, কে পানি নিবা আসো। এটা তো ওই সেই যুদ্ধের ময়দানের কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধের ময়দানে সাহাবীদের পাঠালেন, আহত হয়ে পড়ে রয়েছেন, একজন বললেন পানি, একটু কি পানি খাওয়ানো যাবে? তাড়াতাড়ি করে একজন পানি নিয়ে ছুটে আসলেন। তার কাছে আসার পরে পাশের আরেকজন আহত সাহাবী বললেন, আমাকে কি একটু পানি দেওয়া যায়? এই সাহাবী বললেন, আমার থেকে হয়তো তার প্রয়োজনটা বেশি, তাড়াতাড়ি নিয়ে যাও, তাকে পানি পান করাও। যখন তার কাছে যাওয়া হলো, সে তখন আরেকজনের আওয়াজ শুনলেন, সে বলছে একটু পানি, একটু পানি কি খাওয়ানোর কেউ হবে? সাথে সাথে এই লো সাহাবীও অধিকার ছেড়ে দিয়ে বললেন, পানিটা নিয়ে যাও আমার ওই ভাইয়ের কাছে, তার প্রয়োজন হয়তো বা বেশি। তার কাছে পৌঁছাতে পৌঁছাতে দেখলেন সেই ব্যক্তিটি শহীদ হয়ে আল্লাহর কাছে চলে গিয়েছেন। ছুটে আসলেন দ্বিতীয় ব্যক্তির কাছে, এসে দেখেন সেও শহীদ হয়ে গেছে। ছুটে আসলেন তৃতীয় ব্যক্তির কাছে, এসে দেখেন সেও শহীদ হয়ে গিয়েছে। আমার রাসূলের সাহাবীরা ছিলেন, নিজেরা মৃত্যুর কোলে ঢলে পড়লেও অন্যের অধিকার নষ্ট করেন নাই, বরং ওই সময় ইসলাম বিজয়ের জন্য, দ্বীন বিজয়ের জন্য, জালিমের পতনের জন্য পানি পানটাও করেন নাই, জীবনটাকে উৎসর্গ করে দিয়েছেন অন্যের সুখের জন্য। আমার দেশে সেই শান্ত, সেই মুগ্ধ, সেই আবু সাঈদ তৈরি হয়েছিল, যারা অন্যের জন্য বুকটা পেতে দিয়েছে, কিন্তু এই জাহেলদের, স্বৈরাচারদেরকে বাংলাদেশের মাটিতে মানতে পারে নাই।
ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো ঘরে ঘরে চলো।
আমি রংপুরে আবু সাঈদের কবরের সাথেই একটা মাহফিল হলো, আবু সাঈদের বাবাকে পাশে নিয়ে ওই মাহফিলের সভাপতি ছিলেন তিনি। আমি তার পাশে নিয়ে অনেক কথা বললাম। ভাইয়েরা আমার, এই আবু সাঈদ বুক পেতে দিয়ে শিখিয়ে গিয়েছে কিভাবে জীবন দিতে হয়।
বৈষম্য বিরোধী আন্দোলনে মুগ্ধ পানি বিতরণ করে দেখিয়েছে কেমন করে বন্দুকের নলের মুখেও পানি বিতরণ করে মানুষদেরকে মুগ্ধ করতে হয়। বাংলাদেশ মুগ্ধ হয়েছিল, সারা বাংলাদেশ বিজয় অর্জন করেছে। হাতে লাঠি ছিল না, গুলি ছিল না, তাদেরকে হত্যা করা হলো, গাড়িতে ভরা হলো, আগুন দিয়ে পুড়িয়ে লাশগুলো ভস্ম করে দেওয়া হলো। এরপরেও যারা এখনো পর্যন্ত হেদায়েত হয় নাই, যারা এখনো হুমকি দেয়, এখনো মাঝে মাঝে আনসার হয়, হিন্দু হয়, রিক্সাওয়ালা হয়, চাওয়ালা হয়, শাহবাগে দাঁড়ানোর চিন্তা করে, তাদেরকে বলতে চাই আজ যাই হন হন, হিন্দু হইয়েন না। কথা কয় না, আজ যাই হন হন, হিন্দু হইয়েন না। ও আমার হিন্দু দাদারা, যখন বিশ্বজিৎকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছিল, আমার বিশ্বজিৎ চিৎকার করে বলেছিল, আমি হিন্দু, আমি মুসলমান নই, আমি শিবির নই, আমি হিন্দু, আমি হিন্দু, আমি হিন্দু। তারপরেও তাকে কুপিয়ে হত্যা করা হলো, তখন আমার দাদারা কোনো কথা বলে নাই। আর এখন দাদাদের চেতনা দণ্ড খাড়া হয়ে গেছে। এখন কয় লং মার্চ করব, এখন কয় নির্যাতনে আছি, নিষ্পেষণে আছি। আর ভারতে একটা চ্যানেল আছে রিপাবলিক বাংলা নাকি, সারাটা দিন তাদের চিন্তা চেতনা হলো যে কি করে বাংলাদেশ সম্বন্ধে, ইসলাম সম্বন্ধে, মুসলমান সম্বন্ধে বিষেদগার করা যায়। আমার কুমিল্লার একজন ভাই সুন্দর করে বলেছিলেন, যদি আমরা হিন্দুদের প্রতি আক্রমণাত্মক হইতাম তাহলে শেখ হাসিনা কত নম্বর হিন্দু? কথা কয় না। সে তো মুসলমানের সন্তান শুধু না, তার 14 গোষ্ঠী আইলো এই দেশে ইসলাম প্রচার করার জন্য, আর আমরা তার পর্যন্ত দাদার কাছে পাঠাই দিলাম। আর তোমরা কো আমরা হিন্দুদের আক্রমণ করি, আমরা হিন্দুদের আক্রমণ করি? কথা কয় না, আমরা হিন্দুদের আক্রমণ করি? বরং যারা মুসলমান হয়েও হিন্দুর মতো আচরণ, হিন্দুর মতো নয়, স্বৈরাচারী আচরণ করেছে, ইসলামের বিরুদ্ধে আচরণ করেছে, একটাও বাংলাদেশে থাকতে পারে নাই। হিন্দুরাও যদি ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, বাংলাদেশ তাদের জন্য না। কারণ হিন্দুরা তোমরা তোমাদের ধর্ম পালন করো, তোমাদের পূজা অর্চনা যা মনে চায় সব করো, কিন্তু তোমরা মুসলমানদের কাঠি করতে এসে না। কাঠি করা যাবে? কথা কয় না, কাঠি করা যাবে? ওগো আমার ভাইয়েরা, এইভাবে যেভাবে শান্ত মুগ্ধ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, সেইভাবে আজকের জামানায় যদি রক্ত দেওয়ার ডাক আসে, দিন কায়েমের জন্য রক্ত দিবেন কারা কারা?
সম্মানিত ভাইয়েরা, রক্ত দিবেন? সত্যি সত্যি লাগলে দিবেন? হাত আমাকে দেখালেন না আল্লাহকে? কাকে দেখিয়েছেন? স্যারের বাড়ি ইঁদুর হয়েছে প্রচুর পরিমাণে। স্যার বললেন, স্যারের স্ত্রী বললেন একটা বিড়াল কি দেখে আনা যায়? উনি একটা বিড়াল এনেছেন, বিড়াল ইঁদুরদের তাড়া করে। ইঁদুর চিন্তা করলো এই তো বেকায়দা অবস্থা, কি করতে হবে? লং মার্চ করতে হবে। তো লং মার্চ না আগে তাহলে একটা জনসমাবেশ, গণসমাবেশ করা যায়। পোস্টার লাগাই মাগুরায় সব লাগাই দিল মোহাম্মদপুরি, যে জনসমাবেশ সব এইসব, ঢাকার থেকে আমাদের ইঁদুরের সভাপতি আসবে। সে এসে বলল ঘটনাটা কি? তখন বলছে যে এতদিন স্যারের বাড়ি ভালো ছিলাম, খাচ্ছিলাম, দাচ্ছিলাম, ঘুরছিলাম, কিন্তু একটা বিড়াল এনেছে, এই বিড়াল আমাদের অনেক ক্ষতি করতেছে। সভাপতি বলছে তাহলে তো এটা মেনে নেওয়া যায় না, খেলা হবে, খেলা হবে। বলছে তাহলে কি করি খেলা হবে? বলছে ইঁদুরের এক ইঁদুর দাঁড়ায় বলছে যে স্যার আমার একটা দাবি, আমি তো যুবক ইঁদুর, আমার বক্তব্য হইল বিড়ালের মারি ফেলতে হবে। কি করতে হবে? ইঁদুর বলছে মারি তো ফেলতে হবে, মারতে হলে তো ধরতে হবে, ধরা দরকার আছে না? তো বলছে ধরবো। একজন বলছে হুজুর আমি ল্যাস টেনে ধরবা না, আমার নামটা লিখে নেন। লিখেছে যে ল্যাস ধরার জন্য পাওয়া গেল। আর কিটা আসো? একজন বলছে হুজুর আমার নামটা লেখেন, আমি পিছনের বাম পাশের ঠ্যাং ধরবো। এখান থেকে একজন বলছে হুজুর আমার নামটা লেখেন, আমি পিছনের ডান পাশের ঠ্যাং ধরবা না। আর একজন এখান থেকে দাঁড়ায় বলছে আমার নামটা লেখেন, আমি সামনের বাম পাশের ঠ্যাং। এখান থেকে একজন বলছে হুজুর আমি সামনের বা পাশের ঠ্যাং। তাহলে কি কি ধরা হইলো? লেজ আর সাইডে ঠ্যাং। এরপরে আর কে কোথায় ধরবা বলো, কে কোথায় ধরবা? কেউ কোনো কথা বলে না। সে বলছে বিড়ালকে মারতে হলে তো ধরতে হবে, কে কোথায় ধরবা একটু আবার বলো। চারজন পাঁচজন তো পাওয়া গেল পা ধরার জন্য, লেজ ধরার জন্য। এতগুলো পাইলাম আমরা, এখনো ধরার জায়গা বাকি, বলো কে কোথায় ধরবা? কেউ আর কথা বলে না, কথা বলে না, বলে না, বলে না। এরপরে বিড়াল ইঁদুর বলতেছে দেখো সবাই তো ধরলে লেজ ধরলে।